তো হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল। আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম দুপুরবেলা থেকে। তো আজকে আমরা রাসমেলায় যাব, তার জন্য ব্লগটা স্টার্ট করলাম। আমরা সত্যি কথা বলতে গেলে রাসে যাই চারবার। তো দেখো এবার ক্যামেরাটা সেট করবো বলে মহা চিন্তায় পড়ে গেছিলাম, কারণ আমার কাছে তো স্ট্যান্ড নেই। তো ক্যামেরাটা সেট করে নিলাম। তো লাইটের জন্য আমার মুখটা একটু কেমন ঘোলা ঘোলা লাগছিলো, তাই জন্য আমি লাইটটা ক্যামেরাটা একটু সরিয়ে নিলাম। সরিয়ে নিতে ভালো ফ্রেশ দেখা যাচ্ছিলো। তো দেখো ক্যামেরাটা সরিয়ে নিতেই কেমন লাগছে আমাকে। তো সরানো সরানোর পরে হে তেরি কী হচ্ছে আমার সাথে এটা। তো সরানোর পরে এই লুক, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এবার চলো দেখা হবে, তোমরাই বলো না ঘরটা কি ক্যাচটা থাকলে ভালো লাগে। ঘরটা গুছিয়ে নিয়ে একদম ঝটপট খেতে বসে পড়লাম। আর দেখো আজকে আমাদের কী রান্না হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কিন্তু আমি শুধু রান্না স্ক্রিপ্টটা দেখাবো। তো দেখো এটা রান্না হয়েছে আমাদের, তোমরাই বলো কী কী রান্না হয়েছে এটি। তো চলো খেয়ে নিই দুপুরবেলাতে, খেয়ে দিয়ে ডাইরেক্ট দেখা হবে। চলো এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে ডাইরেক্ট দেখা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি খেয়ে নিচ্ছি, দারুণ টেস্ট হয়েছিল, মায়ের হাতে রান্না তো আলাদাই স্বাদ। তো এবার দেখো আমি খেয়ে নিই। তো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কিন্তু ঘুমোবো, চলো ঘুমিয়ে পড়ি। তোমরা দেখো আমি ঘুমানোর সময় শীতকাল বলে কম্বলটা গায়ে দিচ্ছিলাম, তার জন্য একটু ক্যামেরাটা হিলছিল, তার জন্য কোনো কিছু মাইন্ডে নিও না। তো এবার দেখো ঘুমিয়ে পড়লাম ততক্ষণের জন্য, বাই, দেখা হবে আবার সন্ধ্যেবেলাতে। সন্ধ্যেবেলাতে যাবো উলুবেড়িয়া রাসমেলা, তো দেখা হবে। চলো চলে এসেছিলাম উলুবেড়িয়া ভাইরাল পোলে। তো ভাইরাল পোল থেকে এখন যাচ্ছি। তোমরা ভাইরাল পোলে একটু লুকটা দেখে নাও, ভাইরাল পোলের একটাই লুক, দারুণ অসাম। তো চলে এলাম কালীবাড়ির গেটে। কালীবাড়ির গেটটা দারুণ সাজিয়েছিল, সত্যি কথা বলতে গেলে দারুণ সাজিয়েছে। আর সেরকম ভিড় হয়নি, কেন আমরা প্রথম দিনেই গেছিলাম, তাই জন্য সেরকম ভিড় হয়নি। চলো একটু মেলাটা ঘুরে নিলাম। মেলাটা ঘুরে তাই ঠাকুর দেখতে এলাম। ঠাকুরগুলো দেখো এক ধার দিয়ে, তারপরে একটু নারকেল দোলায় চড়ে নিলাম। চলো আবারও দেখা হবে ঠাকুর দেখতে গিয়ে। তো এবার দেখো আমাদের মেন ঠাকুরটা, তো কত।